ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে এখনও যুদ্ধ চলমান। এরই মাঝে আমেরিকার পক্ষ থেকে হিজবুল্লাহকে ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছে। এই প্রস্তাব হিজবুল্লাহ গ্রহণ করেছে বলে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন এক কূটনীতিক ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, আমেরিকার দেওয়া যুদ্ধবিরতির চুক্তি প্রস্তাব এখনও চূড়ান্ত হয়নি। তবে লেবানন ও হিজবুল্লাহ প্রস্তাবটি গ্রহণ করেছে বলে নিশ্চিত হওয়া গেছে। এই যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই গত সোমবার লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েল হামলা চালিয়েছে। এতে অন্তত ৫ জন নিহত হয়েছে এবং ৩১ জন আহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী সোমবার মধ্যরাতে বৈরুতের নিকটবর্তী জুকাত আল বালাত এলাকায় এ হামলা চালিয়েছে। এই হামলার পাল্টা জবাব দিতে হিজবুল্লাহ ইসরায়েলে হামলা চালাচ্ছে। তারা তেল আবিবের স্পর্শকাতর সামরিক স্থাপনা লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে। আমেরিকার প্রেসিডেন্টের বৈশ্বিক অবকাঠামো ও জ্বালানি বিষয়ক নিরাপত্তার বিশেষ দূত আমোস জে হোসেস্টেন রয়টার্সকে জানিয়েছে, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে চলমান যুদ্ধ থামাতে একটি যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা করতে খুব শিগগিরই তিনি বৈরুতে যাবেন।